আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা পকেট সিলিপ আবেয়া এবং একটা কোটি স্টাইলের বোরকার ভিতরে আপনার নিয়ে আসলাম। সেম ডিজাইন দিয়ে কিন্তু আমরা একটা কারচুপি কাজের পকেট সিলিপ আবেয়া এবং একটা কোটি স্টাইলের বোরকা তৈরি করছি। একটা হলো পকেট সিলিপ আবেয়াটা হলো আপনার গ্রিন কালারের উপরে, এমনকি আপনার এই যে কোটি বোরকাটা এটা কিন্তু আপনার রয়্যাল ব্লু কালারের উপরে।
এত ডলা বলা দিতেছে।
আপনি কিন্তু চাইলে সেম ডিজাইনগুলো আপনি যে কোনো কালার উপরে আপনি করে নিতে পারবেন। যে কোটি স্টাইলের বোরকাটা আপনি কিন্তু যে কোনো কালার উপর করে নিতে পারবেন সেম ডিজাইনটা দিয়ে, এবং কি পকেট স্লিভ আবেয়াটা আপনি সেম ডিজাইন দিয়ে যে কোনো কালার উপর করে নিতে পারবেন। এছাড়া যদি অন্য কোনো ডিজাইন আপনারা সেম ডিজাইনের উপর করে নিতে চান কোটির ভিতরে এবং পকেট স্লিভ আবেয়াটা ওটা কিন্তু পারবেন। আমাদের কারখানাটা হলো আপনার Dhaka Azimpur medical staff quarter Abdullah Hossain চল্লিশ নম্বর বাড়ি। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমার্সন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমার্সন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আবিয়াগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল কারচুপি কাজের সাত গজে বোরকা, পকেট স্লিপ আবিয়া এবং কি এরকম হাতাওয়ালা বোরকাগুলো পাবেন কোটি স্টাইলের। এটা সিস্টেমটা কিন্তু আমি একটু বেশি করে আটকে দিয়েছি, যে এটা কোটি হলে কিন্তু আপনারা শুধু এটা খোলা রাখলে কিন্তু কোটি হয়ে যাবে, বন্ধ চান বন্ধ করে নিতে পারবেন। এটা যদি আপনি পুরাটা এটা বন্ধ করে দেন, সেলাই দিয়ে বন্ধ করে দিতে বলেন, তাহলে কিন্তু এটা আপনার সেম বোরকা হয়ে যাবে। এই দেখেন হাতাটা, হাতাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ দিয়েছে আমরা, সেম কাজে কিন্তু আপনার হাতাতে আছে। এটা রেটটা পড়বে আপনার, যদি আপনারা এর সাথে হিজাব নিয়ে যান, হিজাব সহ রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি কারখানা থেকে ফুল সেটের পকেট স্লিপ পাবে এগুলো। যদি আপনারা এটার সাথে হিজাব না নেন, অনেকে হিজাব চান না, হিজাব ছাড়া কিন্তু পড়বে আপনার আঠাশশো টাকা, সাতশো টাকা কমে যাবে হিজাবের জন্য। এর সাথে কিন্তু আপনারা যে সাত গজের বোরকাগুলো পাবেন, সাত গজের একটা ডিজাইন, নতুন ডিজাইন এটা, এটা কিন্তু চাইলে আপনি যে কোনো কালার উপর আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।